সম্পর্ক কোনা ভিডি রে আলোচনা বারবার এনতে রহ কিছু সম্পর্ক কীতে আবার লাইল সম সম্পোক কণ্ড হার কিন্তু ফল সমস্ত একশো আশি বার কাজ যদি হয়ে আর নই কোন যোগ ফল যদি একশো আশি ডিগ্রি তাহলে নিটান দিদান সম্পোরোক ঠিক আছে মান সম্পণ সম্পোরক কন মানি হোক সাইট ডিগ্রি তাহলে নি সাইট ডিগ্রি সম্পোরোক দিন একসো 180 বিযুক্ত সাইট সমান সমান 120 ঠিক আছে সাট ডিগ্রি সম্পোরোক ডিগ্রি নিয়োগে তার মানে চার পণ্ড এক সঠ যোগ এক আশি হোক সাট দিন সম্পোরক আর একশো কুড়ি হোক সাট ডিগ্রি সম্পোরক ঠিক আছে তো বুঝতে কোনো অসুবিধাকে বানু সম্পোরক খোঁজ আরও

আর মিটান স্থ স্থুলোক তা বানার যোগ ফল গে সম্পক্ষণ মানে একশো আশি ডিগ্রি মানে মিটাং সুক্ষোণ আরো মিটান সুক্ষো আত্ম সম্পনান স্থুলোক্ষণ আরো মিটান স্থুলোক্ষণে সমম্পোক্ষণ মানে যদি বারে বানরগে সুক্ষো কিন্তু তাহলে খা সম্পোক্ষণ আর যদি বানরি স্থুলক্ষণ কিন্তু তবু সম্পোক ঠিক আছে খেত্রে স্থল যেমন একশো আশি ডিগ্রি বা একশো আশি ডিগ্রি সম্পর্ক দিরো িগ্রি নব্বই ডিগ্রি সম্পোকক্ষণ নব্বই ডিগ্রি জিরো ডিগ্রি সম্পোক্ষণ একশো আশি ডিগ্রি হে নিয়ে যুক্ত সমান আর স্থূলকোণ প্লাস স্থূলকোণ সমান স্থূলকোণ স্থুলোক বার স্থুল কোন সম্পোকণ বা হয়ে দাঁড়া ঠিক আছে তাহলে দেলাব সম্পর্কক্ষণ খোঁজ কোশ্চেন হাওয়া সম্পর্কক্ষণ খেজার কোশ্চেন না দু দুটি সম্প্রোকের অন্তর 60 ডিগ্রি হলে কোন মান কত দুটি সম্পর্কক্ষণের অন্তর দুটি তাহলে একটি एक्टी समान को तो दी एक मान एक्सलि समान संपूर्ण बन बढ़ाया बारे को मानना एक्शो आसी डिग्री तपर टी तो उपर टी समानी एक्शो आसी डिग्री नई जहां हेना उपरटी তাহলে কশচানের না দুটি সম্পর্ক কোণের অন্তর সাত ডিগ্রি হলে কোম দুটি মান নি মান তিন তালে নুসারে নেল দা সর্তানুসারে শর্তর চি হচ্ছে অনুসারে শর্ত হেন আছে বার কন্ট অন্তর সাত ডিগ্রি তার মানে মিটান কিন্তু এক্স মাইনাস বন্ধন একশো 180 মাইনাস সমকি অন্তর সাইট ডিগ্রি ঠিক আছে মিৎ কন এক আর তাহলে অন্তর মানে বিয় অন্তর সাইট তাহলে বুলেগে চিৎ তিঙ্গ রাখ খাওয়া বন্ধন প্লাস একান সমান একসো সাইট बा, नुण नुण, नुण प्लास नई प्लास टू एक्स होना समान समान मायनास है समान खान हनासा को ले सा एक्सो असीमान तीगे जो लेख दूस चलिस तीगून ठीक তাহলে সমান সমান এক সমান তিন হয়ে দুশো চল্লিশ বাই টু সমান সমান বারো দিন চব্বিশ একশো কুড়ি তাহলে মান হয়ে একশো কুড়ি তার মানে একশো কুড়ি আর একশো আশি যদি বিয়োগা তাহলে তিন সমান সাত ডিগ্রি তাহলে হয়েটা কন না একশো কুড়ি ডিগ্রি ওপরটি কিনের না সাত ডিগ্রি তাহলে সমম্পোক লাইতে যদি কিছু আবার বুঝতে অসুবিধা নেক্সট ভিডিও হে নে আর হাজা সম্পোক্ক নিয়াগে বু বুঝকার বার না যোগ ফল একশো আশি ডিগ্রি যদি হুই আ তাহলে খানগুলো ওনাগে সম্পর্ক মানে নেন সাইট ডিগ্রি দকশো সম্পূর্ণ কোণ ঠিক আছে যদি বারিয়া ডিগ্রি বারিয়া কোণ না ফল যদি বাম্পরক্ষণ বাংলা যদি সত্তর প্লাশ এক সমান সমান তিন হোক একব্বই তাহলে ঠিক আছে আর মানে বার করতো আশি ডিগ্রি যায়। তবে জনিক উন্িন হোক সবপুর ক ঠিক আছে তাহলে মাখান পরবর্তী যদি ঠিক বন মনেকে তাহলে লাইক সেয়ার আলব হিড়িমা পরবর্তী ভিডিও কিন্তু আবার সাাইব তেমন